দিনটা ছিল সানডে টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি। আমরা চলে গিয়েছিলাম ঘাটাল উৎসব ও শিশু মেলাতে। এইটা ছিল মেন গেট, আর মেন গেটটা ট্র্যাডিশনাল ওয়েতে অসাধারণ সাজানো হয়েছিল। মেলায় ঢোকার সময়ই দেখলাম স্টেজে তখন ডান্স প্রোগ্রাম হচ্ছে। একটু ডান্স প্রোগ্রাম দাঁড়িয়ে দেখলাম। তারপর মেলার সামনের দিকটা তোমাদেরকে এখন দেখাচ্ছি। সেদিনকে প্রচুর ভিড় হয়েছিল, যেহেতু সানডে ছিল তো ভিড় তো হবেই, স্বাভাবিক। তারপর আমরা এই ঘর সাজানো সুন্দর সুন্দর কিউট কিউট জিনিসগুলো দেখতে পেলাম। এগুলো দেখতে সত্যিই অসাধারণ। আর তারপর এই ছোটোবেলার স্মৃতি, এগুলো আমার খুব পছন্দের। তারপর দেখলাম কেউ ড্রোন শট নিচ্ছিল। এই কিউট কিউট পুতুলগুলো খুব সুন্দর দেখতে ছিল। আর সব থেকে যেগুলো ঘাটাল শিশু মেলায় সব থেকে বেশি ইন্টারেস্টিং সেটা হলো জুয়েলারি শপ। এখানে তোমরা প্রচুর রকমের জুয়েলারি পেয়ে যাবে, অক্সিডাইজড, ব্ল্যাক পলিশ, হ্যান্ডমেড, প্রচুর কালেকশন রয়েছে। আর কালেকশন ভীষণ সুন্দর। আর এই দিকটাতে বিভিন্ন রকম হ্যান্ডমেড জুয়েলারি ছিল, ইসকনের বিভিন্ন বুক ছিল কৃষ্ণর। তারপর এখানে আর্ট ছিল, বিভিন্ন রকম আর্ট পেন্ট করা ছিল। তারপর এখানে তোমরা দেখতে পাবে বিভিন্ন রকমের কাশ্মীরি শাল, চাদর, এগুলো বিক্রি হচ্ছিল। আর এই বছরের ঘাটালের থিম ছিল ডিজনিল্যান্ড, এটা খুব অসাধারণ বানিয়েছিল। তারপর বিভিন্ন রকম কুর্তি, জুতো, এগুলো তো আছেই। আর সব থেকে যেটা আমার ভালো লেগেছে, শান্তিনিকেতনের কালেকশন এখানে প্রচুর ছিল। যে একটাই শপ ছিল কিন্তু কালেকশন অনেক ছিল। যারা যারা এখনও শান্তিনিকেতন যেতে পারোনি বাট শান্তিনিকেতনের জিনিস তাদের ভালো লাগে, তারা কিন্তু এখান থেকে পারচেস করতে পারো। কালেকশন সত্যিই ভালো ছিল। আর তারপর আমি এই ফুলের দোকানটা দেখতে পেলাম। এখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো খুব সুন্দর দেখতে লাগছিল। তোমরা এগুলো নিয়ে এসে বাড়িতে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারো। আর মেলার যে সব থেকে যেটা ভালো সেটা হচ্ছে এই হরেক মালগুলো। এই এখানে সব থেকে বেশি ভিড় ছিল, মানে প্রচুর ভিড়। হ্যাঁ, সত্যিই এখানে কিন্তু অনেক কম দামে অনেক হাই রেঞ্জের রেঞ্জের কিছু জিনিসও এখানে কিন্তু পাওয়া যাচ্ছিল। আমি দেখেছি, নোটিস করেছি। এখানে কিন্তু বিভিন্ন রকমের ক্লিপস ছিল যেগুলো তোমরা বাজারে একটু বেশি দামে কেনো, সেগুলো কিন্তু এখানে হরেক মালে তোমরা যদি একটু ভালোভাবে অবজার্ভ করো তোমরা কিন্তু পেয়ে যাবে। আর এখানে বিভিন্ন অক্সিডাইজড ব্যাঙ্গেলস, কড়া, এগুলো সব ছিল। এগুলো খুব কালেকশন ভালো ছিল। আর এই সুন্দর সুন্দর মূর্তিগুলো, এগুলো অসাধারণ দেখতে লাগছিল। এগুলো কাউকে গিফট করার জন্য খুব ভালো। হ্যাঁ, তারপর এখানে এই মাথায় দেওয়ার ফুলগুলো, যেহেতু সরস্বতী পুজো সামনে আসছে, তোমরা কিন্তু এখানে একবার ভিজিট করতেই পারো। তোমরা অনেক ভালো ভালো কালেকশান পেয়ে যাবে। আর তারপর এই দিকটাতে এই যেখানে তোমার বিভিন্ন গেমস ছিল, এই এম করে বেলুন ফাটানো, বিভিন্ন বল দিয়ে খেলা, এগুলো প্রচুর ছিল। আর বাচ্চাদের এই সমস্ত মেরিগো রাউন্ড, এগুলো অনেক ছিল। ভিড়ও ছিল এইদিকে। আর সব থেকে যেটা ইন্টারেস্টিং, এই ভেলপুরির দোকানটা, এখানে মানে প্রচুর ভিড় ছিল।
আর সেই জন্য ওয়েট করতে করতে আমরা দুই বোনে মিলে একটু ঢং দেখাচ্ছিলাম। তারপর ঢং দেখানো শেষ হয়ে গেল। তারপর একটু ওয়েট ওয়েট করে ভেলপুরির প্লেটটা হাতে পেলাম। সো ফাইনালি, আর তারপর বলি, এই যে এই মেরিগো রাউন্ডটা দেখছো, এটা কিন্তু গত তিন চার বছর থেকে খুব ফেমাস হয়েছে। এখানে সবসময়ই ভিড় থাকে। আর তারপর ব্রেক ড্যান্স তো সব মেলাতে আছেই। আর তারপর এই শীতের চা, যদিও আমি খাইনি বাট ভিডিওটা নিয়েছি, খুব সুন্দর দেখতে লাগছিল। আর তারপরে এই কাবাবগুলো ভীষণ লোভনীয়। আর কিডস ওয়ার্ল্ড রয়েছে একটা, কিডস ওয়ার্ল্ডটাতেও খুব সুন্দর, অনেক বাচ্চা খেলছিল সেখানে। আর তারপর আর হ্যাঁ, তোমরা একটা জিনিস নোটিস করেছো কি, এখানে ভিড়টা কী পরিমাণে ছিল? মানে সেদিনকে যেহেতু সানডে ছিল, ছুটির দিন, প্রচুর ক্রাউড ছিল। আর আর সব থেকে বেশি যেটা আমার ভালো লাগার জিনিস সেটা হলো এই ইয়াররিংস। এটা I think সব মেয়েদেরই। তারপর আমাদের এই বছর ঘাটাল শিশু মেলাতে সব থেকে ইন্টারেস্টিং একটা জিনিস বসেছিল, যেটা আমি আগে কোনোদিনও এক্সপিরিয়েন্স করিনি, সেটা হলো এই আইসক্রিম চপ। এটা খেতে মোটামুটি ঠিকঠাক চলে যাবে। তারপরে এই শিক্ষিত আলু ভাজা ছিল, এটা তো প্রচুর ফেমাস হয়েছে। আর তারপর মেলা দেখা মোটামুটি কমপ্লিট করে একটা রোল খেলাম। রোল খাবার পর আমরা জিলিপির দোকানে গেলাম, সেখান থেকে বাড়ির জন্য জিলিপি নিলাম। জিলিপি নিয়ে আজকের মতো মেলা দেখা কমপ্লিট। সো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।